আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা মেসেজ পুরো দেশবাসীকে জানাতে চাই। মেসেজটা যেন সমন্বয়কারীদের কান পর্যন্ত পৌঁছায়। কীভাবে পৌঁছাবে এটার দায়িত্ব আপনাদের। আমাদের দেশে যারা সরকারি সার্ভিস দেন যে কোনো পজিশনে হোক, সেটা পুলিশ, ইমিগ্রেশন, সচিবালয়, এভরি সেক্টর, যে কোনো নিচ একদম ফার্স্ট গ্রেড থেকে ফোর্থ গ্রেড সমস্ত পর্যায়ে যারা সরকারি সার্ভিস দেন, যারা পাবলিক ফাংশনে ফেস করেন, পাবলিকদের সাথে ফেস করেন, কমিউনিকেট করতে হয়, এই সমস্ত পজিশনের লোকজনকে লোকজনদেরকে একটা ম্যানার শেখাতে হবে। ম্যানারের দরকার হলে ছয় মাস কোর্স করে ট্রেনিং করায় যারা পাশ করবে ম্যানার এবং ধৈর্যতে, তারাই চাকরি পাবে। কারণ সরকারি কর্মকর্তাদের ব্যবহার, পুলিশের ব্যবহার, ইমিগ্রেশনের ব্যবহার আমরা সবাই জানি কী রকম দুর্ব্যবহার করে জনগণের সাথে। আপনাদের বেতন দেওয়া হয় জনগণের টাকায়, সরকার দেয় না তাদের পকেট থেকে। সরকার জনগণের টাকাই চলে, বেতনও দেয় জনগণ। আর জনগণের সাথে আপনারা যে আচরণ করেন, কথা বলবেন নেক্সট টাইমে হাসি মুখে সুন্দর করে। অনেক লং টাইম সার্ভিস দিতে হয়, এটা সত্য। মানুষের একটা ধৈর্যের লিমিট আছে। এই জন্যই ধৈর্যের ট্রেনিং দিয়ে যারা পাশ করবে তাদেরকে জব দেওয়া হবে। দেশের জনগণ মানুষই যদি সুন্দর সার্ভিস না পায়, ব্যবহার না পায়, আপনাদেরকে বেতন দিয়ে আমরা কেন রাখবো, রেখেছি? বেতন তো দেই আমরা জনগণ। এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনাদেরকে প্রাইভেট যে কোম্পানিগুলো আছে, ধরেন গ্রামীণ ফোন, বাংলালিংক, কাস্টমার সার্ভিসে গেলে কেমন তারা ব্যবহার করে, কত সুন্দর স্যার স্যার বলে ব্যবহার করে। ব্যাংকগুলোতেও, বাইরের দেশে ব্যাংক যেখানেই যান, সরকারি অফিসে যান, স্যার বলে, স্যার বসেন সুন্দর করে, কি দরকার আপনার, how can I help you, this this. হ্যাঁ, তারা যেভাবে আচরণ করে, Bangladesh এর ডক্টর নার্সরাও আচরণও সমস্যা। তো ম্যানারের কোর্স ট্রেনিং শেষ করে পাশ করলে দেন, এবং একটা সব জায়গায় সব জায়গায় অভিযোগের বক্স থাকবে বা মেইল থাকবে, যেখানে কেউ কোনো রকম এদিক সেদিক করলে সেটার অভিযোগ দিতে পারে এবং সেটা পড়ার, সেই অনুযায়ী অ্যাকশন নেওয়ার ব্যবস্থা থাকতে হবে। এরকম কাউকে দায়িত্ব দিতে হবে যে সেই অভিযোগগুলো নিয়ে সরাসরি যে অ্যাকশন নেওয়ার পজিশনে থাকে, অবস্থায় আছে, তাকে জানাবে, সে ইনস্ট্যান্ট অ্যাকশন নেবে। এটা হোক তার আচরণ, হোক দুর্নীতি, হোক কোনো রকম কোনো যে কোনো অভিযোগ, যে কোনো বিষয়ে অবগত করতে পারবে। এতে জনগণ সুন্দর সার্ভিস পাবে, দুই তারা জনগণ এই দুর্নীতি থেকে মুক্তি পাবে, তাদের সাথে কোনো অন্যায় করতে পারবে না, কারণ অন্যায় করলেই তারা অভিযোগ দিতে পারবে, অভিযোগ অনুযায়ী সেটা পদক্ষেপ নেওয়া চাই ইনস্ট্যান্ট। কোনো স্লো প্রসেসে দেশ চলবে না, আর চলবে না, সব কিছু দ্রুত। অন্যায় করবে, প্রমাণিত হবে এটা করা হয়েছে, স্বীকার করবে, সাথে সাথে বিচার সম্পন্ন করা হবে, সেটা যে সেটা তার অপরাধ অনুযায়ী, অপরাধ বড় হলে তাকে বহিষ্কার করা হবে। তো যেটা মেইন টপিক ছিল হচ্ছে ম্যানার আসলে, কারণ বাঙালি জাতিকে ম্যানার শেখাটা অনেক গুরুত্বপূর্ণ। ভদ্রতা, কীভাবে কথা বলতে হয় আমরা জানি না, আর আমরা জানি না আমরা এরকম হয়ে যাচ্ছি কারণ যারা যারা সরকারি কর্মকর্তা, উচ্চশিক্ষিত, তারাই যদি আচরণ ঠিক না করে, সাধারণ মানুষের আচরণ কীভাবে ঠিক হবে? তারা যখন ঠিক হবে, মানুষজন যখন সুন্দর ব্যবহারটা পাবে, তখন মানুষের মধ্যে পরিবর্তন আসবে, তখন মানুষও সুন্দর ব্যবহার করবে, পরিবেশটা সুন্দর হয়ে যাবে। দেশকে সুন্দর করতে গেলে সব দিক থেকেই সুন্দর হতে হবে। মন মানসিকতা উপর যেরকম সুন্দর চাই, ভেতরেও সুন্দর চাই। তো আমার মেসেজটা পৌঁছে দেবেন যাতে এইরকম ব্যবস্থা নেওয়া হয়। এবং খুঁটিনাটি আরও অনেক বিষয় আমার মাথায় ছোটবেলা থেকে এগুলো আসতো, দেশ যদি এরকম হতো, এরকম করা যেত, অনেক ভালো হতো। আমি মনে করছি, জানি না কতটুকু কি করতে পারবে, তবে আমি আশাবাদী, আমি মনে করছি ইনশাল্লাহ এইবার দেশ একটা সুশিক্ষিত, মার্জিত, সুন্দর একটা জাতিতে পরিণত হবে। এই জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।